প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য ব্রেকিং নিউজ। আরও একবার আশাকর্মীদের জন্য একটি ভালো সংবাদ কিন্তু উঠে আসছে। কি পরিপ্রেক্ষিতে এবং কি কি বলা হয়েছে অবশ্যই সবটা তুলে ধরছি এবং এই ভিডিওতে সবটা ডিটেলস আলোচনা করছি। তো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। তথ্যবহুল মনে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ক্ষেত্রে আরও আপডেটগুলি পাওয়ার জন্য। তো চলুন কথাবার্তা না বাড়িয়ে মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, আপনাদেরকে জানিয়েছিলাম যে আশাকর্মীদের যে গুরুত্বপূর্ণ কর্মসূচি চলছে এবং দীর্ঘ সময় ধরে 15, 16, 17টা দিন হতে চলল এবং সেই নিরিখে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু সমর্থন উঠে আসছে। ইতিপূর্বে মানবাধিকার সংগঠনের তরফ থেকেও একটি বার্তা উঠে এসেছিল, কার্যত সে বিষয়ে আপনাদেরকে ডিটেলস তথ্য দিয়েছি। আরও একবার একটি ভালো খবর যে ফের কিন্তু আশাকর্মীদের সমর্থনে জোরালো বার্তা উঠে আসছে। কিসের পরিপ্রেক্ষিতে সেটা সরাসরি উল্লেখ করছি। বন্ধুরা, আমরা জানি যে আশাকর্মীরা রাজ্য জুড়ে কিন্তু বিভিন্নভাবে কর্মসূচি চালিয়েছেন, পাশাপাশি গতকালকে বৃহত্তর কর্মসূচি ছিল এবং সেই নিরিখে একটি গুরুত্বপূর্ণ বার্তা বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চের তরফ থেকে এসছে। অবশ্যই বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চ সহ গুরুত্বপূর্ণ শিক্ষক মহাশয়দের তরফ থেকে যে বার্তা, তাদেরকে অবশ্যই ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রথমেই কিন্তু জানাতেই হচ্ছে। তো বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চের গুরুত্বপূর্ণ শিক্ষক মহাশয়দের তরফ থেকে এই আন্দোলনকে সমর্থন করে যে বার্তা উঠে আসছে যে পেশাগত বঞ্চনা সহকারে বেতন বৃদ্ধির দাবিতে কার্যত আশাকর্মীদের লাগাতার কর্মবিরতি ও ন্যায়সঙ্গত লড়াইকে জানাই পরিপূর্ণ সংহতি এবং নৈতিক সমর্থন। আশাকর্মীদের লড়াইয়ের সাফল্য কামনা করি। আমরা জানি যে বঞ্চিত পার্শ্ব শিক্ষকরাও কিন্তু দীর্ঘ সময় ধরে বিভিন্ন কর্মসূচি সম্পাদন করেছেন, আইনি লড়াইয়ের পাশাপাশি তারা পথে নেমেও কিন্তু কর্মসূচি করেছেন। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে বিভিন্ন সংগঠনের তরফ থেকে সেই বার্তা আমরা দেখেছি, সামাজিক গণমাধ্যমে উঠে এসেছিল। তো আরও একবার তারাও কিন্তু এই কর্মসূচিকে, অর্থাৎ আশাকর্মীদের গুরুত্বপূর্ণ পদক্ষেপ, বিক্ষোভ কর্মসূচি, অবস্থান কর্মসূচিকে সমর্থন করেছেন এবং সেই দিকেই বার্তা কিন্তু উঠে আসলো। তো অবশ্যই বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চ তথ্য শিক্ষক শিক্ষিকাদের কিন্তু ধন্যবাদ, কৃতজ্ঞতা এক্ষেত্রে জানাতেই হচ্ছে। কার্যত পেশাগত বঞ্চনা সহকারে বেতন বৃদ্ধির দাবিতে আশাকর্মীদের লাগাতার কর্মবিরতি ও ন্যায়সঙ্গত লড়াইকে জানাই পরিপূর্ণ সংহতি এবং নৈতিক সমর্থন। আশাকর্মীদের লড়াইয়ের সাফল্য কামনা করি, এই মর্মে কিন্তু বার্তা উঠে এসেছে। তো এখন এটুকুই, ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন জরুরি তথ্যমূলক আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।